গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। আজকে যাব মন্দিরে। আজকে একটা বিশেষ দিন। এই দিনটাতে আমার একটু মন্দিরে পুজো না দিলে ঠিক মানসিক শান্তি হয় না, তাই রেডি হয়ে গেছি। চলুন,
আজ মন্দিরে যাব পুজো দিতে।
এই যে ফল ফুলগুলো একটুখানি রেডি করে নিই।
ফলগুলো ফুলগুলো একটু রেডি করে নিই, আগের থেকেই যদিও রেডি করা আছে।
ফল টলগুলো ধোয়া আছে, তবুও একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে ঠিকঠাক করে। আর ফলের ব্যাপারে, ফুলের ব্যাপারে আমি খুব খুঁতখুঁতে। নিখুঁত ফল না হলে আমি পুজো দিতে পারি না ঠাকুরের কাছে। বন্ধুরা, আপনাদের কাদের কাদের এই ফল ফুলের ব্যাপারে খুঁতখুঁতানি আছে আমাকে অবশ্যই জানাবেন। এই খুঁতখুঁতানির জন্যে কালকে ফল কিনতে গিয়ে একটা সমস্যায় পড়েছি। এই যে আমার সব রেডি হয়ে গেছে, মিষ্টিটা নিয়ে নিলাম। এই যে ফুল, ফুলের মালা যেগুলো লাগবে সব নিয়ে নিয়েছি। এবার বেরিয়ে পড়ব।
আজকে আমার ছেলের জন্মদিন, সেই জন্য রেডি করে নিয়েছি, মায়ের মন্দিরে একটু পুজো দিতে যাব বলে।
আজকের এরকম একটা বিশেষ দিনে আমার মনে হয় সব মায়েরাই তার বাচ্চার জন্য ভগবানের কাছে প্রার্থনা করে, মন্দিরে হোক বা বাড়ির ঠাকুরের কাছে হোক, যেখানেই হোক। তবে আমি প্রতি বছর একটু যাওয়ার চেষ্টা করি, সব বছর হয়তো হয় না, কিন্তু ম্যাক্সিমাম দিনটাই আমি যাওয়ার চেষ্টা করি। চলুন মন্দির থেকে ঘুরে আসি। এই যে পুজো শুরু হয়ে গেছে। এখানে সব রকমের পুজোই হয়। সামনে মাধ্যমিক পরীক্ষা না, সেই কারণে সব বাচ্চার মায়েরা এখানে পুজো দিয়ে গেছে। আবার দেখছি পেন টেনও দিয়ে গেছে মায়ের কাছে, একটু পুজো করে দেবে ঠাকুরমশাই। আবার ওই যে পয়লা বৈশাখে গণেশ পুজো হয় এখানে, যাদের বাড়িতে গণেশ ঠাকুর পুজো হয় না, তারা এসে গণেশ ঠাকুর দিয়ে যায়, মা লক্ষ্মীকেও দিয়ে যায় এখানে, পুজো টুজো করে নিয়ে বাড়ি নিয়ে যায়। সিস্টেমটা বেশ ভালো। আমি অঞ্জলি দেব, বসে আছি। হ্যাপি বার্থডে টু you সোনা, কেমন আছো বাবা? অনেক অনেক আদর তোমাকে, আমার সোনা বাবা।
এই প্রথমবার আমার ছেলে জন্মদিনের দিন এত দূরে আর আমাদেরকে ছাড়া। আমার পুজো দেওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে যাই। বাড়িতে গিয়েও আবার সন্ধ্যাবেলা প্রোগ্রাম আছে, পাশের বাড়িতে পুজো, সেখানে যেতে হবে। এই যে রেডি হয়ে গেছি, বলেছিলাম না সন্ধ্যাবেলা যাব। বন্ধুরা চলুন এবার ঘুরে আসি।
এদিকে ঘুরি।
বন্ধুরা সব মিলিয়ে আজকের দিনটা তো আমার ভালোই কাটলো। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আপনারা খুব ভালো থাকবেন। জয় গোপাল।